এই দেখেন টাকাটা চলে আসছে। আমি এই যে টাকাটা ফট করে কিন্তু হাতের মধ্যে নিয়ে নিলাম। 5000 টাকা বের করলাম আজকে আপনাদেরকে দেখানোর লেগে। এটিএম থেকে টাকা বের করার জন্য এটা আহামরি কিছু নয়, যে কেউ কিন্তু মূলত টাকাটা বের করতে পারে। তো টাকা বের করার জন্য প্রথমত আপনারা কার্ড থেকে এই লোগোটা দেখে নেবেন সামনের দিকে। তো কার্ডটা সরাসরি মেশিনের ভিতরে প্রবেশ করিয়ে দিবেন। তো দেখেন আমি কার্ডটা প্রবেশ করাইতেছি। তো প্রবেশ করানোর পরে আপনি কি করবেন, এখানে কিন্তু আপনার গোপন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আপনারা লক্ষ্য রাখবেন আশেপাশে কেউ যাতে পাসওয়ার্ডটা না নিতে পারে বা না দেখতে পারে। তো আমি গোপন পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, গোপন পাসওয়ার্ডটা দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এভাবে শো করবে। তো টাকা উত্তোলন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যে টাকা তুলবেন সেই অ্যামাউন্টটা এখানে লিখবেন। তো আমি 5000 টাকা তুলবো, সে হিসেবে আমি 5000 টাকা এখানে তুলে দিলাম। তোলার পর আপনি সঠিকে ক্লিক করবেন। তো বন্ধুরা দেখেন আমি সঠিকে ক্লিক করতেছি। আর এখান থেকে আপনি নো নাতে ক্লিক করবেন। আপনি যদি হ্যাঁতে ক্লিক করেন তাহলে কিন্তু 3 টাকা চার্জ কাটবে। তো নোতে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু বন্ধুরা টাকাটা কিন্তু বের হয়ে আসবে। তো এখানে একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ ওনারা টাকাটা গুনাগুনি করে তারপরে কিন্তু টাকাটা আপনাকে দিবে। তো দেখেন বন্ধুরা আমি কিন্তু এখানে অপেক্ষা করতেছি, আপনারাও কিন্তু এভাবে একটু সময় অপেক্ষা করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে ক্যাশ, এখান থেকে কিন্তু আপনার টাকাটা বের হবে। আমি কিন্তু অপেক্ষা করতেছি টাকাটা কখন বের হবে, আর বের হলে আমি হাতে নিব। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব টাকাটা হাতে নেবেন। অনেক সময় টাকা যদি হাতে না নেন, অনেক সময় কিন্তু টাকাটা পড়ে যায়। তো আসার সাথে সাথে কিন্তু আপনি ক্যাশ টাকাটা বুঝে নেবেন। তো বন্ধুরা দেখেন অপেক্ষা করার পরে এখানে কিন্তু টাকাটা আসবে। আপনারা একটু সময় ধরে একটু অপেক্ষা করবেন টাকার জন্য। এই দেখেন টাকাটা চলে আসছে। আমি এই যে টাকাটা ফট করে কিন্তু হাতের মধ্যে নিয়ে নিলাম। 5000 টাকা বের করলাম আজকে আপনাদেরকে দেখানোর লেগে। তো বন্ধুরা এখনও কিন্তু অনেকেই মূলত টাকা বের করতে পারে না। আর এখান থেকে যখন কার্ডটা বের করবেন, লেনদেন যদি না করেন তাহলে নাতে চাপ দিবেন, তাহলে কিন্তু আপনার অটোমেটিকলি কার্ডটা বের হয়ে আসবে। এই দেখেন কার্ডটা কিন্তু বের করে নিয়ে আসলাম।